এটা
ভাই চাপেন চাপেন।
এক লাখ পঁচাশি। পুরো হাট জুড়ে রয়েছে অসংখ্য।
দুইটা দুইটা
দুইটা কি জাতের গরু এগুলা?
দেশি আবার গরু।
কেমন দাম চাচ্ছেন?
হুম,
কেমন দাম চাইতেছেন?
দাম চাইছে তিন লাখ বিশ।
কি অবস্থা বাজার পরিস্থিতি কি রকম?
ভালো,
দাম কেমন কেমন বলতেছে?
মোটামুটি ভালো।
এই দুইটাই আনছেন নাকি আরো আনছেন?
না, দুইটা
কয় দাঁতে?
ছয় দাঁত,
দুইটাই ছয় দাঁত,
একটা ছয় দাঁত, দুইটা ছয় দাঁত এরকম।
মানে দুইটাই ছয় দাঁত। দুইটাকে একসাথে দাম চাইতেছেন?
ভাঙে ভেঙে খায়।
কত কত?
তিন লাখ বিশ চাই,
পিছনেরটা তিন লাখ বিশ না? আর সামনেরটা
তিন লাখ।
তিন লাখ।
তিনশো বিশ বাড়াইব তো এই দাম না, একবারে
গরু উঠেছে, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে চলছে দর কষাকষি।
গোটা লয়ে যান, গোটা ভালো।
বিক্রি বিক্রি হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? কত? তিরিশ? এক লক্ষ তিরিশ হাজার টাকা। বিশাল একটি লাল বলদ। বিশ কয়টা বেচা বিক্রি হয়েছে?
দাম না দশটা আছে।
এটা কত?
এটা হলো দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি সেম?
না, এটা কম,
এটা একটু ছোট আছে। এটার দাম চাইতেছেন কত? দেড় লক্ষ টাকা। বেচা বিক্রি কেমন? ক্রেতার উপস্থিতি কেমন?
মোটামুটি ভালোই আছে।
এ পর্যন্ত দাম বলছে।
একজনই বলছে।
কুরবানি ঈদকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল আকারে বড় বড় গরু এখানে উঠেছে। গরু কার?
আমগো সুদ্ধা তোলেন।
গরু কার এটা?
আমগো
কেমন দাম চাইতেছে? কেমন?
দাম তো চাই এক লাখ আশি,
এক লাখ আশি। বেচা বিক্রি কত?
এক লাখ সত্তর।
কেমন ক্রেতার উপস্থিতি কেমন বাজারে?
না, বাজারও তো দুম কয় খালি আদাম কয়।
কয়টা নিয়ে আসছেন গরু?
বা গরু আনছি পাঁচটা,
পাঁচটা নিয়ে আসছেন। পাঁচটা কি এক সাইজেরই নাকি আলাদা আলাদা?
না একটা দুইটা বড়, একটা আবার তিনটা হইলো এক সাইজ।
ও, সব মিলে বাজার পরিস্থিতি কি রকম?
পরিস্থিতি তো ভালো না, অনেক তো কিনে না, অনেক দশ টাকা খালি ছয়টা আট টাকা কয়।
মূলে টুলে যাইতেছে গা।
মূল হয়ে যাইতেছে।
এই দাঁত, এই গরুটা দাঁতে কয়টা?
এইটা দুইটা, চারটা, এইটা এইটা
চারটে।
দুপতারা বাজার না?
হম দুইটা।
দুই টাকা কম দিতেছেন, তারপরও কোনো নাই।
আগ্রহ
ছোট গরুর প্রতি আগ্রহ বেশি।
বড় গরু আমি তো গত বছর।
তিন লাখ টাকা করতে পারতাম এক মারলাম।
এক বছর অনেক বড় একটা প্রক্রিয়া,
যাবার এই গরুটার।
প্রতিদিন এক হাজার খরচ। ঠিক আছে, ধন্যবাদ। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে আর মাত্র চার দিন রয়েছে। সংখ্যক আড়াইহাজার উপজেলা বিশনন্দী এলাকা গরু কিন্তু উঠেছে এবং ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলছে দর কষাকষি। সবাই মহান আল্লাহর নৈকট্য উদ্দেশ্যে এই কুরবানিকে এই কুরবানিকে কেন্দ্র করে অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন তাদের পছন্দ গরুকে ক্রয় করার জন্য। আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা তাদের গরুর কি রকম প্রক্রিয়া চলছে সেগুলো কিন্তু জানিয়েছেন। বিশাল আকৃতির সুন্দর দেহ বিশিষ্ট গরু। সন্ধ্যা হয়ে গেছে, অনেক গরু কিন্তু এই বিশনন্দী বাজারে উঠেছে এবং যারা বিক্রেতা তারা তাদের প্রকাশ করছেন যে বিক্রিতে আমরা উপর গরুর যে খরচ আমরা লালন পালন করার ক্ষেত্রে সেই খরচ কিন্তু আমরা পাচ্ছি না। সেই না পাওয়ার কারণে আমরা দীর্ঘ সময় যাবৎ অতিবাহিত হচ্ছে এবং বাজার পরিস্থিতি অনুযায়ী আমরা তেমন দাম পাচ্ছি না। সাত লক্ষ বা আট লক্ষ টাকার গরু এই বাজারে উঠেছে এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী ক্রেতা বিক্রেতা কিছু সংখ্যক গরু ক্রয় বিক্রয় হচ্ছে, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে যাচ্ছে। এখনো দেখতে পাচ্ছেন অসংখ্য গরু কিন্তু এখানে রয়ে গেছে। বাজারটা পরিপূর্ণ একেবারেই, দর কষাকষি চলছে। গরুর বাজার পরিস্থিতি নিয়ে চলছে দর কষাকষি। হ্যাঁ হ্যাঁ, কয় লাখ চল্লিশ? এক লাখ দুই লাখ চল্লিশ হাজার টাকা সব বিশাল আকৃতির গরু। কত হয়েছে ভাই দাম? ফেরত ফেরত।